জানোয়ার চলে না এই রাস্তায়।
কেন?
কেন? রাস্তা দেখুন, মানুষে কী করে বুঝে, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল যাচ্ছে, স্কুল যাচ্ছে, বাচ্চা কাচ্চা বাজার থেকে আসছে, কেউ কোনো মায়েরা যাচ্ছে এদের নিয়ে, হয় কেউ স্কুটি, এখন স্কুটি নিয়ে মানুষের টাইমের ব্যাপার আছে একটা, সবাই টাইম মেনটেন করে চলে, সেই নিয়ে পড়ে যাচ্ছে কি কতজন যে পড়ছে হিসাবে বাইরে।
এই যে
আপনি অজানা লোক, আপনি এই রাস্তায় হাঁটতে পারবেন না, কোথায় গর্ত আছে বুঝতে পারবেন না। এই দেখেন জলে কী অবস্থা,
মানে এইরকম কষ্ট করে যাতায়াত করতে
এইরকম কষ্ট তাহলে মানে এই কষ্ট বলা যাবে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই রাস্তায় কতবার যে কী হয়েছে, কতবার যে কী হয়েছে, পয়সা আর দাদা কোথায় আসে কোথায় যায় কী হয় কিছু জানি না। এই রাস্তার এই হাল দেখে বুঝতে পারছেন, খালি মানে স্যাংশনই হয় আর রাস্তাই হয়। সারা দু চারটে পাথর ফেললো, পাথর পড়ে না, পাথরও পড়ে না, ওই কোনো খুয়া মুয়া কী সব সারা ফেললো, রোলা মারলো, বাস হয়ে গেলো রাস্তা।
ওই কোনো মতো আবার সেই একই অবস্থা।
আবার ওই যে আমরা জানোয়ার বাস করি এখানে, এখানে মানুষে বাস করে আগে।
খুব ভালো না বাবু, অনেক আছে, এক বছর থেকে আমরা অসুবিধা আছি। বাচ্চারা স্কুল যায়, সামনে হসপিটাল আছে, লোক তো পড়ে যেতে পারে, টোটো চলে, অনেক অসুবিধা, গাড়ি অসুবিধা হয়ে যায়।
আপনারা কি চান? মানে কি
আমরা চাই যে রাস্তা হোক, আমরা ভালোভাবে থাকি। আর কি চাই আপনারা, কী চাইবো আর?
ভালোভাবে যাতায়াত করতে পারে, ভালোভাবে যাতায়াত করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেই।
অ্যাক্সিডেন্ট
এটা বাস্তবিকই রাস্তার অবস্থা ভালো না, যেমন নিউ কর্ড রোড বলুন, রায়বাহাদুর রোড বলুন, অবস্থা সত্যিই খারাপ। আমরা এগুলো আমাদের সাংসদ, মাননীয় সাংসদ যখন জনতার দরবারে বসছে, পাবলিক জানিয়েছে, তারপর উনি নিজেই ইন্সপেকশন করেছেন সব রাস্তাঘাটের অবস্থা, এবং এর সঙ্গে এস্টিমেটও হয়ে গেছে, খুব শীঘ্রই কাজে হাত পড়বে, খুব শীঘ্রই কাজে হাত পড়বে।
কাজে
একটা ফর্মালিটি, একটা প্রসেস আছে তো, মনে করুন রাস্তাটা খারাপ হয়েছে, রাস্তার এস্টিমেট হবে, তারপর টেন্ডার কল হবে, হ্যাঁ, টেন্ডার ওপেন হবে, কিছু ফর্মালিটিস আছে।
বর্ষাকালে আরো দুরবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, এই বর্ষাকালে আমরা ভাবছি এখনই কাজে হাত দেবো না একটু, কারণ এই বর্ষায় যদি রাস্তাটা করে দিই না, এই বর্ষার জলে আবার ক্র্যাক হয়ে যাবে, আবার ভাঙবে। আমরা একটু হেজিটেট করছি, বাট প্রসেস কমপ্লিট হওয়ার পথে শিগগিরই কাজে হাত পড়বে।